আশারা মুবাশশারা সিরিজটি হতে পারে আপনার সন্তানের জন্য চমৎকার একটি উপহার। আপনার সন্তান যখন এই 10 জন সাহাবীর জীবনের সাথে পরিচিত হবে, তার ভেতরেও কিন্তু সেই আদর্শগুলো লালন করা, নিজের ভেতরে সেই আদর্শগুলোকে ধারণ করার একটা প্রেরণা জন্মাবে। লেখক অত্যন্ত চমৎকারভাবে বইগুলোকে রচনা করেছেন। এটা তাদের হৃদয়কে কেড়ে নিবে এবং তাদের মনের ভেতরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের আদর্শকে গেঁথে দিবে, জীবন গড়ার ক্ষেত্রে অনুপ্রেরণা যোগাবে। আপনি যদি চান যে আপনার সন্তান আদর্শ সন্তান হিসেবে গড়ে উঠুক, তার সময়গুলো ফোনের সঙ্গে না কেটে বইয়ের সঙ্গে কাটুক, সে আদর্শ মানুষদের জীবনী পড়ে নিজেকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার স্বপ্ন দেখুক, তাহলে আপনার জন্য উত্তম অপশন হচ্ছে তার হাতে উত্তম কিছু বই তুলে দেওয়া, যেটা হবে শিশু এবং কিশোরদের উপযোগী এবং তাদের মন মেজাজ, তাদের যে রুচি এবং অভিরুচি, সেই আলোকেই বইগুলো রচিত হবে। বইগুলোর অঙ্কন এবং ভিতরের যে সজ্জা তাদের রুচির উপযোগী হবে। তো অতি সম্প্রতি রাহনুমা প্রকাশনী এই ধরনের একটি সিরিজ নিয়ে এসেছে। সিরিজটির নাম হচ্ছে শিশু কিশোর সিরিজ বা আশারায়ে মুবাশশারা। তো আশারায়ে মুবাশশারা মূলত জান্নাতের সুসংবাদপ্রাপ্ত যে 10 জন সাহাবী আছে, যারা দুনিয়ার বুকেই জান্নাতে যাওয়ার সুসংবাদ পেয়েছেন, এরকম 10 জন সাহাবীর জীবনী নিয়ে শিশু সাহিত্যিক ইয়াহিয়া ইউসুফ নদভী তার কলমে এই 10টি বই রচনা করেছেন। রাহনুমা প্রকাশনী থেকে প্রকাশিত এই আশারা মুবাশশারা সিরিজটি হতে পারে আপনার সন্তানের জন্য চমৎকার একটি উপহার। আশারা মুবাশশারা মূলত জান্নাতে সুসংবাদপ্রাপ্ত 10 জন সাহাবীকে বলা হয়, যারা দুনিয়ার বুকেই জান্নাতে যাওয়ার সুসংবাদ পেয়েছিলেন। এর থেকে আমরা বুঝতে পারি যে তাদের জীবন আমাদের জন্য কত আদর্শের হতে পারে। আপনার সন্তান যখন এই 10 জন সাহাবীর জীবনের সাথে পরিচিত হবে, তাদের জীবনের নানান দিকগুলোর সঙ্গে সে জানবে, পরিচিত হবে, তার ভেতরেও কিন্তু সেই আদর্শগুলো লালন করা, নিজের ভেতরে সেই আদর্শগুলোকে ধারণ করার একটা প্রেরণা জন্মাবে। এই জন্য যারা মা বাবা আছেন অথবা যারা বড় ভাই আছেন, বড় বোন আছেন, আপনার পরিবারে যারা কিশোর বয়সের আছে, যারা বই পড়তে আগ্রহী এবং আপনিও চান যে বইয়ের সঙ্গে তাদের দিন কাটুক, সময় কাটুক, জ্ঞান অর্জনের পেছনে তারা সময় ব্যয় করুক, নানান ধরনের ফোন অথবা টেলিভিশন অথবা এই জাতীয় নানান বিষয়ের আসক্তি থেকে মুক্ত হয়ে তারা বইপ্রেমী হয়ে গড়ে উঠুক, বইয়ের সঙ্গে তাদের একটা সম্পর্ক হোক, আপনারা আপনাদের সন্তানদেরকে, ছোট ভাই ছোট বোন যারা আছে তাদেরকে কিন্তু এই আশারায়ে মুবাশশারা যে 10টি বই আছে, এই 10টি বই উপহার দিতে পারেন। আমরা আশাবাদী যে এই বইয়ের যেই ভাষার মান এবং শিশু কিশোরদের উপযোগী করে যেভাবে লেখক অত্যন্ত চমৎকারভাবে বইগুলোকে রচনা করেছেন, এটা তাদের হৃদয়কে কেড়ে নিবে এবং তাদের মনের ভেতরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের আদর্শকে গেঁথে দিবে, তাদের প্রতি ভালোবাসা জন্ম দিবে এবং তাদেরকে এই সাহাবীদের মতো জীবন গড়ার ক্ষেত্রে অনুপ্রেরণা যোগাবে। 10টি বই পড়ার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।